সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে সেতাবগঞ্জ হাটে অবস্থান করছি। তো এই সেতাবগঞ্জ হাটটি কিন্তু সেতাবগঞ্জ উপজেলা এবং দিনাজপুর জেলা, এবং এই সেতাবগঞ্জকে প্রাতিষ্ঠানিকভাবে বোচাগঞ্জ বলা হয়, মানে বোচাগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলার এটি একটি হাট। এটি সেতাবগঞ্জ হাট। সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, আর শুধুমাত্র সোমবার বসে। আজ সোমবার আমরা আপনাদের যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় যে দেখছেন দেশাল গাভী গরুগুলো বিক্রি হচ্ছে বাচ্চা সহ, এবং আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে কী দরে বিক্রি হচ্ছে। তো আজ হচ্ছে 15ই নভেম্বর 2021 সোমবার। তো চলেন আমরা একটু দামগুলো জানানোর চেষ্টা করি। কি ছোট ভাই, এটা তোমার? তুমি বিক্রি করতেছ? এটা কয়টা দাঁত গাভীটার? দুই দাঁত। বাচ্চা কি আরিয়ানা বকনা? বেটি বাচ্চা। কত টাকা দাম চাচ্ছ? 40। কত টাকা বলছে তোমাকে ছোট ভাই? 37, 38। বিক্রি করবা কি 40-এই? 40-এই। আচ্ছা, সর্বশেষ 40, এর নিচে দিবা না? 40-এ হলেই বিক্রি করবে আর কি। আমরা এটা একটু দেখি। ভাইয়া আপনার এটা কয় দাঁত হয়েছিল ভাইয়া?
৮ দাঁত।
8 দাঁত। বাচ্চা কি আড়িয়া বাচ্চা না?
না,
দেখি, ষাঁড় বাচ্চা।
বাসি।
ও বাচ্চি। আচ্ছা আচ্ছা, এই যে বাচ্চি বাচ্চা। এটা রানিং কতটুকু দুধ হচ্ছে ভাইয়া?
রানিং 250।
2.5 কেজি। কত দাম চাচ্ছিলেন?
বেশি।
কত চাচ্ছিলেন দাম?
65।
65। কত বললো ভাইয়া?
50, 51 পর্যন্ত।
49, 51। বিক্রি করবেন কত হলে?
55 হইলে।
55,000 হলেই বিক্রি হবে। এই যে বাচ্চা আর এই যে গাভী, সর্বশেষ 55,000 হলে কিন্তু তিনি ছেড়ে দেবে আর কি। তো আমরা একটু দেখানোর চেষ্টা করি। এ পাশে একটা ছোট দেখছি, এটা একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম বা। হ্যাঁ আসি বা।
এই যে বাচ্চা কি ক্রস বাচ্চা নাকি?
এটা খরচ।
আর গাভী তো দেশি।
হ্যাঁ দেশি।
কয় দাঁত চাচা গাভীটার?
আগরে আছে বা, আগরে আছে।
আগরে প্রথম বাচ্চা।
প্রথমবার।
এটা কি দুধ হয় চাচা এখন?
হ্যাঁ দুধ হয়, 1-1.5 দুধ হয় এখন।
1-1.5 কেজি। কত টাকা দাম চাচ্ছিলেন গাই বাচ্চা?
দাম চাচ্ছি 46 বাজি।
46।
না বাজি,
কত বললো? কত বললো চাচা? চাচা কত বলছে?
দাম কত? 46, এই 35, 36।
35, 36।
বাজার কিসে?
আর বিক্রির দাম, বিক্রির দাম সর্বশেষ
40, 42 হলে ছাড়ি মত।
42,000 হলে। এই যে দেখাই আপনাদের, 42,000। বাচ্চা কি আরিয়ানা বকনা?
বাচ্চা বকনা, বকনা। আরে বাচ্চা কি ওহি বাচ্চা, এইটা বাচ্চা ওহি বাচ্চা।
বকনা বাচ্চা, ওহি বাচ্চা না? 42,000 হলে এই বাচ্চা এবং গাভী বিক্রি হবে। আমরা একটু দেখি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আচ্ছা, এই যে বাচ্চা, ছোট বাচ্চা, গাভীটা মোটামুটি বড়। কত কয় দাঁত বয়স চাচা গাভীটার? জন। বাচ্চাকে আরিয়ানা বকনা? বাচ্চি। কত টাকা দাম চাচ্ছিলেন গাই বাচ্চার?
55। কত বললো চাচা? 46 বলছে, 55 চাওয়া। কত হলে রাখবেন? 50-এর উপরে। আচ্ছা আচ্ছা, এই যে এটি 50-এর উপরে হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। মোটামুটি প্রাইসটা আমার কাছে মনে হচ্ছে যে একটু চিপ রেটের মধ্যেই বিক্রি হচ্ছে আজকে। তারপরে আপনারা বিচার বিশ্লেষণ করবেন। ভাইয়া আপনার এটা বাচ্চাকে আরিয়ানা বকনা ভাই?
আরিয়া আরিয়া ভাই রে,
হ্যাঁ আরিয়া।
আরিয়া
আর গাভী কয় দাঁত? 6 দাঁত। দুধ কি হয় এখন? ছেঁকা হয়নি। কত টাকা দাম চাচ্ছেন? 50। কত বললো? কত? 40। আচ্ছা আচ্ছা, এই যে বাচ্চা, এই যে গাভী, 40 পর্যন্ত উঠছে। কত হলে রাখবেন ভাই? কত হলে বিক্রি করবেন? 45-এর মতো যেতে হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, 45,000 যেতে হবে এটা। তা আপনার চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাচ্চা কই? এটা বাচ্চা কোনটা গায়ের? ও, আর এটার বাচ্চা?
ভাই
ও, এটা বাচ্চা পালাইছে, এই যে সাদা বাচ্চা। বকনা না আরিয়া চাচা? বকনা। আর গাভীটা কয় দাঁত? 6 দাঁত। কত টাকা দাম চাচ্ছিলেন গাই বাচ্চার? 65। কত বলছে এখন পর্যন্ত? ও কেবল আসলেন। ব্যবসার না বাড়ির? আচ্ছা, আপনার যে দামে কেনা আছে একটু লাভ রেখে ধারণা দেন তো কত হলে ছাড়বেন? 60,000 যেতে হবে। আচ্ছা আচ্ছা, 60,000, তাও তো অনেক বেশি মনে হয়। এটা দুধ হয় কতটুকু? দুধ 2 কেজি। ওলানটা কিন্তু বেশ ঝুলানো আছে, 2 কেজির মতো দুধ হয়। এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? গাভীটা কয়টা দাঁত? বাচ্চাটা কি আরিয়ানা বকনা চাচা? বাচ্চি, সবগুলো শুধু বাচ্চাই পাচ্ছি আমরা। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার? কত চাইলেন?
চাইছি মেলা, ওই দাম তো হবা নাই।
ওরকম হবে না। কত কত চাচ্ছেন? কত বললো?
আমরা 60 পার চাইছি,
কত বললো?
56, 55,
কত হলে বিক্রি করবেন?
এই 60-এর কাছাকাছি।
60-এর কাছাকাছি হলে বিক্রি হবে। এই দেখেন 55-56 পর্যন্ত অলরেডি দাম বলছে ওনাকে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। যে পাশে একটা বেশ বড় সড়ো দেখছি, বাচ্চাটা বেশ আকর্ষণীয়, যে দেখছেন নাভি ঝুলানো বকনা বাচ্চা, গাভীটা বেশ বড় সড়ো। আমরা একটু করে দামে ধারণা দেবো। ভাইয়া আপনার?
মাত্র ঢুকলাম ভাইয়া, বলতে পারবো না কিছু।
ও কেবল ঢুকলেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বিক্রি করেন। আমরা একটু দেখি এ পাশে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এটা বাচ্চা এটার ক্রস নাকি? আচ্ছা আচ্ছা, এটা দাঁত কয় দাঁত? 6 দাঁত। দুধ কতটুকু হচ্ছে এখন? 2 কেজি। কত চাচ্ছিলেন দাম? 60। কত বলছে চাচা এখন পর্যন্ত?
51, 52,
51-52। কত হলে বিক্রি করবেন?
55, 56 হলে বিক্রি করবো।
55-56 হাজার হলে। এই যে দেখছেন বাচ্চা আর এই যে গাভী বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। মোটামুটি দেখছেন যে আমদানি কিন্তু এই যে ভালোই আছে, আর হাট কিন্তু সবেমাত্র শুরু। মানে আমরা যে প্রতিবেদনটি তৈরি করছি এখন বাজে 11টার কাছাকাছি, আর 11টার পরেই কিন্তু এই হাটটি জমজমাট হয়। সেক্ষেত্রে কিন্তু এখনো বাজারে আসতেই আছে গরু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি ভালো ভাই।
হ্যাঁ ভাই, এই যে গাভী কয় দাঁত ভাইয়া?
ভাই দুই দাঁত।
2 দাঁত। বাচ্চা কি আরিয়ানা বকনা ভাইয়া?
বাসি ভাই।
বাচ্চি। কত টাকা দাম চাচ্ছিলেন গায়ে বাচ্চার?
এই গরুর দামটা আছে ভাই 75।
75। এখন পর্যন্ত কত উঠছে ভাইয়া?
65।
65। আচ্ছা, এটা দুধ হয় কতটুকু?
ভাই একবারে 3 কেজি।
একবারে 3 কেজি। দেশি গরু 3 কেজি হয়, আমাদের ফাটাফাটি অবস্থা।
হ্যাঁ,
কত হলে ছাড়া যাবে ভাইয়া লাস্ট?
70 হলে ছাড়া যাবে।
70,000 হলে। এর নিচে দেওয়ার চিন্তা ভাবনা নাই?
না না না।
আচ্ছা, এই যে 70,000 হলে বিক্রি হবে। এই যে গাভী, এই যে বাচ্চা দেখাই আপনাদের, সর্বশেষ 70। এ পাশে একটা দেখছি, এটা একটা দামে ধারণা দেবো। ভাই আপনার এটা কয় দাঁত বয়স ভাই? কয় দাঁত? জোয়ান। আচ্ছা, এই যে দেখছেন জোয়ান। আচ্ছা, এটা দুধ কতটুকু হচ্ছে এখন? 2.5 কেজি। বাচ্চাকে এটা আরিয়ানা বকনা বাচ্চা?
আরিয়া।
আরিয়া বাচ্চা। এই যে কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার? 62। কত বললো ভাইজান? কত বলে? কত পর্যন্ত দাম বলছে? 52। কত হলে বিক্রি করবেন?
55 হলে দিয়ে দিব।
55,000 হলে। এই যে গাভী, এই যে বাচ্চা, 55,000 হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। সর্বশেষ 55।
এ পাশে একটা দেখছি আমরা গাই বাচ্চা, এটা একটু দামে ধারণা দেবো। চাচা ভালো আছেন? এটা কয় দাঁত চাচা বয়স?
নতুন জোয়ান বাপ।
নতুন জল। আর বাচ্চাটা কি আরিয়া না বকনা চাচা? আরিয়া বাচ্চা। এই যে কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম?
60 5 হলে বিক্রি করবো।
60 চাইলেন, 55,000 হলে বিক্রি হবে, এর নিচে দেওয়া যাবে না। আচ্ছা আচ্ছা, সর্বশেষ 55,000 হলে বিক্রি হবে। এই গাভী আরে বাচ্চা, 60,000 টাকা চাওয়া দাম। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা সেতাবগঞ্জ হাটে অবস্থান করছি, আর সেতাবগঞ্জ হাট থেকে আপনাদের আজকের বাজারে গাভী বাচ্চার দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো মোটামুটি দেখছেন যে গাই এবং বাচ্চা ভালোই আমদানি হয়েছে এবং এখনো পর্যন্ত আসতেই আছে।
বলে নাই আলার আমার
তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।